আসসালামু আলাইকুম, বেগুন কেন আছন? আশা করি বেগুন ভালো আছন। তো আই দুবাইতুন আয়নের পরে সকালতুন সন্ধ্যা পর্যন্ত কি কি হাজ করি নাই আজি অজ্ঞ ডেইলি ব্লগ ওনার শেয়ার করছুম। তো আরা যেদিন আসি দুবাইতুন ইয়ার পরদিন নতুন লতিক একবারে প্রতিদিন ডেইলি ডেইলি বৃষ্টি পড়ে দে, জ্বর ফরদে আর কি। তো এটা ব্যালকনির জানালা ইনুর মধ্যে মানে গ্রিল ইনুত এত যে ময়লা ইতো ময়লা টলাই বেগিন জুম বৃষ্টির মধ্যে সাফ করে ফেলাই। এটা যেহেতু সবসময় ধুলাবালি উড়ে হালা হালা, তো এটা কিন্তু ময়লা এগাছা পরিষ্কার গরম পরে জ্বরত মধ্যে একবারে ডোল ডোল পরিষ্কার করে ফেলাই। তো এখন রান্না করতে মায়ে গিয়ে রান্না করতে মাসি দি ইন্দি হঠাৎ মরিচ আনিলাম বাড়িতুন, মা বলে হতা মা আম্মা দিয়ে আর কি। তো এটা ফুয়ানা মরিচ দিয়ে, তো ফুয়ানা মরিচ ইনুন একখানা করে বই মুত ভরি ফেলাই। আসি দি যেহেতু এটা বাসার মধ্যে হনিকাই নাই, তো এই নিজের হাম তো নিজেরতেই গরম পরে আইছি বড়ি টরি লাহি দি। এখন তানবীরে বলে চা খাইব, এগারোটা বাজে, এখন যদি সময় এগারোটা। আচ্ছা তারা চা দিয়ে ইন্দু ডাইলের ডিসপেন্সার আছে, এবার মধ্যে ব্যাগুন ব্যাগ ধরনের ডাইল, মানে এত সুবিধা দেয়, বিভিন্ন ধরনের ডাইল বিচি চইল ব্যাগিন রাখিত তারে। তো ইবে ছ সেশন আর কি সৌ সেশন আছে। তো এই সৌর মধ্যে আই ব্যাগিনত কি হনুয়ত ভুট্টা, হনুয়ত মধ্যে হলদি সোলার ডাইল, সোলার ডাইল মানে সারা সনা সনা বাজি খাইতে সনা বটিবে বিদেশি বেশ এটা সুপার মার্কেট তো লই। তো এটা হালা মুগ ডাইল লই, তারপরে হলির ডাইল লই, তারপরে মসুর ডাইল লই, তারপরে ফারাসইর বিচি যিবা আর হাইসা হাই ইবে। তো ইনো আম মা দিই আর কি। তো ইনো বড়ি রাখি দিয়ে এখন আলাদা আলাদা যদি বইমত করি বইতাম যে একটা বইম হইব কিন্তু ফুরে যাইব গো। তো ডিসপেন্সারি মধ্যে রাখিলি মানে সৌ সেশন আছে। তো মাঝখানে দিয়ে নাই হলদি লবঙ্গ মানে রং লং আর জিন হই লং রং, তো রং ইন দি দি গেলাই ওই ফয়ারাই ধরিব তো লাইচি বিদ মধ্যে রাখে আপাততে। এখনও কিন্তু আই আসি দে গটর ন গুছাই। আচ্ছা তো ইন দিন রাহিয়ে এখন আসি আবার দুপুরে রান্না করি বলে এখন তো রান্না গরম করিব। তো আজি আই যেদূর পারি দূর অল্প অল্প করে শেয়ার করছুম। তো এখন তার হারি ভিজে দি, মুরগি টুরগি ভিজে দি, ভিজে দিয়ে এখন ইয়েন কি হইতার না গরু জিব্বে ডইলে ইয়েন বোধকে আই চিনিব, আবার বোধকে চিনতু। ইয়েন নাম হইল দা হনা আই হই আর কি। তো হনা বে বেশি দি রান্ধিলে এত মজা হয়, এত মজা। তো এই রেসিপি I ওনার শেয়ার করছুম। তো বোধকে আই নজানন কিন্তু এবার হইলে করে রান্না করে আইও নজানতাম আগে, আই কিন্তু তা আম্মা মজা করে রাঁধতে দেখাইতাম। তো এখন আম্মা রেসিপি জানি লই। তো মুরগি রান্না করি পেলাই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচামরিচ ব্যাগ গিন ব্লেন্ড করে ফেলাই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে রে, এত সুবিধা হ্যান্ড ব্লেন্ড দিয়ে রে। তো আর এক্সট্রা মিক্সার জার বাইর করানো পরে জুস মেশিন আর কি। তো চেন দিয়ে মুরগি ফাত দি ফেলাই ও বুক এডে মানে আর বিপদত যদি এদেশে তাইয়ের গিয়া ওই মরিচ না ভাই দি হাইবের লাল মরিচ মরিচ নেবে দুপ দুপ তরকারি হন সুন্দর নুয়র। সুপার মার্কেটত তুন কাশ্মীরি মরিচ আনি দি বইলো দে ফেক, এটা বাংলাদেশত তো ব্যাগিন নহল হইতারও নাইছে এটা বুতুর তারা মানে মরিচ ডালি দিয়ে দে। আচ্ছা আজি এই নইলে দে হইক্কের হানা হইতারা নাই বলি দে বইঙ্গি অলর জেলে নারিশ শাক রাঁধে তেলত দিয়েরে। তারা তো জুল গরিয়েরে রাঁধি বিচি টিচি ইচে গুঁড়ো টিচে গুঁড়ো দিয়েরে আর একদিন নয়, আজি ঐক্যের ঐক্যের রাঁধি দে আর কি, ঐক্যের হইলে তো বুঝিবেন। তো তেলত দিয়েরে নারিশ শাক রাঁধি ফেলাই, আসলে এনে মজা অইয়ে কিন্তু বইঙ্গি অলে হাইলে তারা ঠিক আছে। তাই এবার হাই, এবার রান্না টান্না শেষ গরিয়েরে এহন দেওয়ালত মাঝে তেলর ছিটছিটে অই গিয়ে দে, মানে চুপসি চুপসি গেইয়ে দেওয়াল ইন তেলে। তো এহন উগ্গো ওই স্প্রে আন্নি, স্প্রে ইবে দিয়েরে ভালা গরিয়েরে আগে স্প্রে গরি ফেলাই, স্প্রে গরি পাঁচ দশ মিনিট ফরে এহন দেওয়াল ইবে ডলি ডলিয়েরে ধুই ফেলার। আগত্তুন লতি কেড়ে তেলর ছিটছিটে আছিল। এই চন হত সুন্দর অই গেইয়ে, একদম চকচইক্কা অই গেইয়ে দেওয়াল ইবে, একদম হরহইজ্জে হরহইজ্জে অই গেইয়ে। তো এইল্লে ডেইলি ব্লগ যদি অনরা আরো চাইতে চন কমেন্ট গরিবেন।